This is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি বুঝতেই পারছেন, আসি হচ্ছে ক্যান্টন ফেয়ারে চায়না গুয়াংজুতে। আর ক্যান্টন ফেয়ারে যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন আগে, অনেকে আমার সাথে যোগাযোগ করার পরে বলছেন ভাইয়া থার্ড ফেজে ক্যান্টন ফেয়ারে আপনার আছে ফেব্রিক্স, আমি ফেব্রিক্স দেখতে যাব। তো অনেককেই আমরা যখনই আমাদের কাছে যোগাযোগ করে ভাই আমি চায়না যাব, আমি এই প্রোডাক্টের জন্য যাব, পারপাস কি, তখন আমি অনেককেই বলি যে এই প্রোডাক্টের জন্য রাইট now আপনার চায়না যাওয়ার প্রয়োজন নেই। অথবা অনেককেই বলি যে ভাই আপনার চায়না রাইট now এই প্রোডাক্টের জন্য এই জায়গায় যাওয়ার প্রয়োজন নাই। তখন অনেকেই আসলে এক্সপ্লেনেশন চায় যে ভাই সবাই বলে খালি চায়না চলো চায়না চলো, আর আপনি অনেক সময় আপনার সাথে যাইতে চাইলে আপনি না করেন। অ্যাকচুয়ালি আমার সাথে থাকা বা আমাদের টিমে আসা ইম্পর্টেন্ট বিষয় না, ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার কাজটা হওয়া। যেমন আমি এখন আছি চায়না তে, যেখানে এটা হচ্ছে আপনার টেক্সটাইলের যে সমস্ত আছে হোম টেক্সটাইল আছে। এই পাশে দেখেন, এই পাশে আছে হচ্ছে ফ্যান্সি কিছু চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে। এবং বাংলাদেশে যারা হোম টেক্সটাইল বিজনেস করে তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এখানের এই প্রোডাক্ট টাচও করে দেখবেন না, কারণ এটা কোয়ালিটি এবং যে প্রাইস রেঞ্জ সেটা আমাদের দেশের ক্লায়েন্ট নেয়। এবং এইটা এগুলোর যে কোয়ালিটি এবং যে প্রাইস রেঞ্জ যারা অ্যাফোর্ড করতে পারে তারা থাইল্যান্ড বা মিনিমাম ইন্ডিয়া থেকে এগুলো পারচেস করে নিয়ে আসে, থাইল্যান্ড থেকে, সিঙ্গাপুর থেকে, আপনার মালয়েশিয়া থেকে, আরও ইউরোপের বহুত কান্ট্রি থেকে। যে ওয়ান পার্সেন্ট লোক এগুলো অ্যাফোর্ড করতে পারবে কনজিউমার। সো আপনার মোরাল অফ the story যেটা, যে আপনি যদি চায়নাতে আসতে চান আপনি কোন মার্কেট থেকে আসলে আপনার জন্য ভালো হবে এটা চিন্তা করে আসতে হবে। Not only that, আমরা যারা ফেব্রিক্সের জন্য আমাদের কাছে আসছে তাদেরকে আমি সেম কথা বলছি যে ফেব্রিক্সের জন্য আপনার চায়নার ক্যান্টন ফেয়ারে যাওয়ার দরকার নেই। ফেব্রিক্সের জন্য আমি কিন্তু আগেও একটা মার্কেট সাজেস্ট করে দিছি, ওইখানে যেতে পারেন। অন্য গুয়াংজু না, আর একটা প্রভিন্স আছে, সেই প্রভিন্সও সাজেস্ট করে দিছি, ওইখানে যেতে পারেন। ক্যান্টন ফেয়ারে যারা আসে দে আর বিগ শট, এই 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 ফিল্ডের বিগ শট। তো ধরেন চায়নাতে আমাদের দেশে যদি চার হাজার ফ্যাক্টরি থাকে, চায়নাতে ফ্যাক্টরি আছে মিনিমাম তিরিশ হাজার। এই তিরিশ হাজার ফ্যাক্টরি যারা বিগ শট ক্যান্টন ফেয়ারে আসছে তাদের সাথে ডিল করতে হলে কোয়ান্টিটি সেই লেভেলের বড় হতে হবে। তখন দেখা যাবে যে আমাদের অনেকে অ্যাফোর্ড করতে পারবে না। আর যারা অ্যাফোর্ড করতে পারবে তাদের কাছে এই বিগ শটরা যে বসে থাকে, লাইক বেক্সিমকো বলেন বা পলমল বলেন, যারা বড় বড় বিগ শট আছে, যারা এখান থেকে বিগ কোয়ান্টিটি অ্যাফোর্ড করতে পারে, এইখান থেকে লোক যে তাদের কাছে বসে থাকে যে আপনি এখান থেকে সোর্স করে নিয়ে বিগ বিগ লট আপনি বাইরে বাংলাদেশে বিক্রি করবেন ফেব্রিক্স, এই অপরচুনিটিটা কম। কারণ আপনি এখান থেকে সোর্স করে সেটাই বিক্রি করতে পারবেন যেটা আপনার ক্লায়েন্ট ডিজার্ভ করতেছে, যেটা আপনার ক্লায়েন্ট কিনবে। কিন্তু এমন কোনো কিছু করার দরকার নেই বা কষ্ট করলেন, পরিশ্রম করলেন, কিন্তু সেটা আপনার কাছ থেকে নেবে না। কারণ কি, আপনি এখান থেকে দশটা ফেব্রিক্স ফ্যাক্টরি সোর্স করছেন, তারা দিবে মিনিমাম তিন কন্টেনার করে। যারা তিন কন্টেনার বাংলাদেশে অ্যাফোর্ড করতে পারবে, যা দেখবেন এদের এই ফ্যাক্টরির লোক যে ওদের দরজায় বসে রয়েছে, তো আপনার কাছ থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে কিনবে। আর যদি না হয় ওদের একটা মার্চেন্ডাইজারকে ফেব্রিক্সের ওইখানে পাঠায় দিবে। সো আমি আমরা সবসময় সাজেস্ট করি, চায়নাতে আপনি ব্যবসা করতে হলে বুঝে শুনে আপনাকে ব্যবসা করতে হবে, এমন ব্যবসা করতে হবে যেটা আপনার জন্য সাস্টেনেবল। আপনি বড় একটা প্ল্যান করলেন কিন্তু কাজ হলো না, সেজন্য আমি অনেক সময় অনেককে না করি যে এইখানে যাওয়ার দরকার নাই। এটা অনেকে নেগেটিভ মনে করে যে ভাই মনে হয় ব্যস্ত, আমাকে এই জন্য না করে দিছে। এটা কখনো এরকম চিন্তা করার কিছু নাই। আমি আমার জায়গা থেকে চেষ্টা করি সবসময় অনেস্ট ওপিনিয়ন দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pujikom-এর সাথে থাকবেন। ধন্যবাদ।